সবই কিন্তু উল্লাস এবং আনন্দ এই মুহূর্তে ফাইনালকে ঘিরে, আজকের এই জমজমাট ফাইনাল ম্যাচকে ঘিরে।
স্যার মাঝখানে থাকবে।
সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে।
করলাম আমাদের সম্মানিত প্রধান অতিথি। আমরা সবাই শ্রদ্ধার সাথে দাঁড়াবো এবং ইতিমধ্যে আমাদের জাতীয় সঙ্গীতের জন্য প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাহমুদ আহমেদ অনিক সকলের সাথে কুশল বিনিময় করছেন। এবং দুই দলের অংশগ্রহণকারী আমরা দেখছি ব্যাটিং পজিশন এবং খুবই smartly.
Really well. Again, outside of so Habibu. Fantastic ball, just flicked it leg side.
এবারে কিন্তু চালিয়েছেন সেই ওয়াইডিশ মিড অফ অঞ্চল দিয়ে হাসিব, ওভার বাউন্ডারি। সেই এবারে কিন্তু ব্যাটে খেলতে পারেননি, হেলমেটে লেগেছিল। ব্যাটসম্যানরা কিন্তু দৌড় শুরু করেছেন।